ঝাড়ু দেয়া বা এই জিনিসগুলা
নকশাটা নকশাটা কত নিখুঁতভাবে, এখানে নিখুঁতভাবে কত নিখুঁতভাবে নকশাগুলো খোদাই করা হয়। প্রজাপতি একটা খাট আছে, সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
মনে হয়।
তাজমহল খাট, এই খাটটা ফিটিং করে ভিডিও যখন করলাম তখন গত বছরে আমাদের এটা ভাইরাল হয়।
আচ্ছা,
তার এটা আছে সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট।
হাইট হচ্ছে সাড়ে আট ফিট
জি, ইলন মাস্ক খাট এবং তাজমহল খাটটা অ্যাভেলেবল অর্ডার পেয়েছি। প্রবাসী ভাইয়েরা তারা তার মাকে গিফট করেছে, এক্সট্রা একটা কার্ড বসিয়ে মা শব্দটা লিখে অনেকে অনেক প্রবাসী ভাই তার মাকে গিফট করেছে।
পাঠাইছে।
ড্রেসিং টেবিল যেটা সেগুন কাঠের মধ্যে আপনার এথেনেস এথেনেস কালার করা, আর্টসের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া প্যা করা এবং ফুল টপ পিতল বসানো ডাইনিং টেবিল, যেটা আমাদের ভাইরাল ডাইনিং টেবিল।
আচ্ছা, গোল্ডেন করা। হুম, আচ্ছা,
এটার দাম নিচ্ছি গ্লাস দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা।
গ্লাস দিয়ে নিলে চল্লিশ হাজার। আর ইলন মাস্ক খাট,
ইলন মাস্ক খাট, যেই খাটটা ভাইরাল কিন্তু একটা খাট,
হাত রাইকাও কিন্তু আরো স্পেস আছে, মানে অনেক বড় এটা।
এখানে এটা এটাও পাঁচ ইঞ্চি মোটা। হ্যাঁ, রাইট রাইট রাইট।
বিল্ডিং এর পিলার যেরকম বিশাল সাইজ থাকে, এগুলো হচ্ছে বিশাল সাইজ।
এখানে যেমন আছে সেম এখানেও তেমনই আছে, মানে কোনোটাই আপনার উনিশ থেকে বিশ করা হয় না। পিতল বসানো, পিতল দিয়ে খোদাই করে নকশা করা, ফুলের টপ দিয়া কিছু খাট চাচ্ছেন তাদের জন্য এটা খুবই সুন্দর লাগবে।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি Wood World furniture and door, Dhaka উত্তরার মধ্যে সবচেয়ে বড় সেগুন কাঠের, সরাসরি যারা ফ্যাক্টরিতে নিজেরাই প্রস্তুত করে নিজেদের শোরুমে সেল করে থাকে, ওনাদের শোরুম থেকে আজকে এই শোরুমে থাকা যাবতীয় ডিসপ্লেতে যে সমস্ত সেগুন কাঠের ফার্নিচারগুলো রয়েছে, বেডরুম সেট থাকবে, ডাইনিং সেট থাকবে, সবকিছু আমরা একটা ভিডিওর মধ্যে আপনাকে দেখাই দিব। একেবারে ফ্যাক্টরি প্রাইসে আজকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আনকমন, একেবারে আনকমন ফার্নিচার থাকবে, দুই হাজার পঁচিশের সেরা ভিডিও হবে ইনশাআল্লাহ। উড ওয়ার্ল্ড ফার্নিচার থেকে স্ক্রিনে রয়েছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে আসলে আসলে মাথা নষ্ট হয়ে যায় প্রোডাক্টের যে ডিজাইন কালেকশন, আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি সারপ্রাইজ থাকতেছে?
জি ভাই। আমাদের আমি অনেকদিন পরে আজকে আমাদের ফার্নিচার নিয়ে লাইভে আসলাম, কারণ এ যাবৎ আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিসের প্রজেক্ট নিয়ে মানে ফ্ল্যাটের শেয়ার ভিত্তিক নিয়ে ভিডিও করে করে মোটামুটি অনেকটাই বিজি ছিলাম।
হুম হুম
তো অনেক দিন পর অনেক দিন পর আজকে ফার্নিচার লাইভ নিয়ে চলে আসছি, সাজানোর মতো সব ধরনের ফার্নিচার।
ইনশাল্লাহ। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা আমরা একটা বিগ সাইজের একটা খাট দিয়ে শুরু করি, সেটা তাজমহল খাট।
ভাই খাট তো পুরো মনে হয়।
এই খাটটা ফিটিং করে ভিডিও যখন করলাম তখন গত বছরে আমাদের এটা ভাইরাল হয় তাজমহল খাট এবং ইলন মাস্ক খাট।
আচ্ছা আচ্ছা
ইলন মাস্ক খাটটা আমি সবার পরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাজমহল খাটটা একটা খাট আমাদের হিউজ পরিমাণ কাস্টমারের বাসায় আমরা ডেলিভারি দিয়েছি।
ভাই, কথা হচ্ছে এটা যে উচ্চতা, এটা কি নর্মাল বাসা বাড়িতে জায়গা হবে নাকি এটার জন্য স্পেশাল বাসা বানাইতে হবে?
তো সব আর কি সব না, এই যে একটা স্ট্যান্ডার্ড উচ্চতা আছে আপনার, এটা আছে সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট জি।
আচ্ছা, হাইট হচ্ছে সাড়ে আট ফিট।
কারণ দেখেন তারপরেও কিন্তু অনেক আরও দুই ফিট প্রায় ইয়ে আছে আর কি, হ্যাঁ ছাদ আছে।
আচ্ছা আচ্ছা, হুম, একেবারে অস্থির একটা খাট, যেটার হাইটই হচ্ছে সাড়ে আট ফিট। মানে আপনি এই খাটটা যারা পারচেস করবেন ইনশাল্লাহ, তারা কিন্তু আসলে স্পেশাল।
জি, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা তাদের স্পেশাল মানুষদেরকে গিফট করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেমন আমি ইলন মাস্ক খাট এবং তাজমহল খাটটা অ্যাভেলেবল অর্ডার পেয়েছি, প্রবাসী ভাইয়েরা তারা তার মাকে গিফট করেছে।
আচ্ছা,
অনেক প্রবাসী তার তার ওয়াইফকে না জানিয়ে মালটা বাসাতে পাঠিয়ে দিয়েছে।
সারপ্রাইজ।
এখানে অনেকেই মা লিখেছে, এখানে এই জায়গাটার মধ্যে যে এক্সট্রা একটা কার্ড বসিয়ে মা শব্দটা লিখে অনেকে অনেক প্রবাসী ভাই তার মাকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা, হুম, পাঠাইছে। মানে এইরকম একটা জিনিস দিলে সবাই পছন্দ করে।
তো যাই হোক, এই খাটটা আসলে দেখার মতো, বাসাতে অন্য কোনো ফার্নিচার থাকুক বা না থাকুক, একটা খাট যদি থাকে, একটা ম্যাট্রেস থাকে, চাদর বালিশ থাকে, তো ওই খাট ওই রুমটা পুরো মানে এই খাটের যে দাম চার গুণ মানে দাম সৌন্দর্য বেড়ে যায়।
হুম, সৌন্দর্য বৃদ্ধি পায়। হুম হুম
তো যাই হোক, এই খাটটা আমরা যখন অর্ডার নিচ্ছিলাম তখন দুই লক্ষ টাকা আমাদের ইয়া ছিল, পারচেস ইয়া মানে সেল প্রাইস ছিল।
হুম,
তো ওখান থেকে আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, ছিল এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
এখন আমরা আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকায় তাজমহল খাটটি নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, কারণ এইটা আপনি যদি পারচেস করেন, আপনার বাসাতে কাউরে যদি বলেন যে পনেরো লাখ টাকা দিয়ে কিনছি, সবাই বিশ্বাস করবে। কারণ যে পরিমাণ কাঠ আছে, একটা আস্ত গাছ মনে হয় এই একটার মধ্যে লাগছে, লাগে আরো বেশি লাগছে হয়তো।
পাঁচ ইঞ্চি মোটা, এই যে এখানে গাড়িগুলো আছে না, এটা পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি মোটা, ঠিক আছে, পাঁচ ইঞ্চি মোটা ইয়ার থেকে কিন্তু কাঠগুলো নেয়া।
আচ্ছা, ঘাড়িগুলা দেখেন। হুম, আচ্ছা, হুম, আর এটা বানাইতে হ্যান্ডমেড তো অনেক সময় লাগছে প্রোডাক্টটা বানাইতে, আমার মনে হয় যে তিন মাসও পারে নাই এই টাইপের নকশা, অনেক নকশা।
জি ভাইয়া, মানে নকশা আসলে একটা মিস্ত্রি একটা দুটি মিস্ত্রি প্রায় তিন মাসের মতোই লেগে যায়, কথা ঠিক।
হুম হুম হুম, আচ্ছা, তো ভাই এটা একটা দেখলাম এক লাখ সত্তর হাজার হলে এখন সেল হবে নাকি?
জি জি।
আচ্ছা নেক্সট।
তারপরে এখানে এখানে আছে একটা ড্রেসিং টেবিল, যেটা সেগুন কাঠের মধ্যে আপনার অ্যাথেনেস অ্যাথেনেস কালার করা।
আচ্ছা, গোল্ডেন করা।
এই ড্রেসিং টেবিলটা আমি ফুলটা সরাই দিই।
হুম, আচ্ছা, মাঝখানে মিররটা দেখেন একেবারে সার্কেল করা, কিন্তু সুন্দর, মানে আপনি আপুরা সাজুগুজু করবেন চমৎকার ভাবে করতে পারবেন।
এই ড্রেসিং টেবিলটা, হ্যাঁ জি, এখানে এখানে ডয়ার ডয়ার তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার এবং এখানে তিনটা ডোর আছে।
নিচের ডয়ার গুলা অনেকগুলা ডয়ার। হুম হুম, আচ্ছা, তো অনেক কিছু রাখতে পারবেন।
জি,
আর সাইজটাও কিন্তু একেবারে বড় একটা সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ,
জি, মাত্র পঁয়ত্রিশ। এই তাজমহল খাটটাই একটা মানে ছোট করে ছোট আকারে করা, এটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছোট আকারে আনা হয়েছে, এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন উড ওয়ার্ল্ড ফার্নিচারের সাথে। স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কল নাম্বারগুলো দেওয়া রয়েছে।
এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এই ড্রেসিং টেবিলের দামটাও, হ্যাঁ প্রজাপতি ড্রেসিং টেবিল, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রজাপতি ড্রেসিং, সাথে কি টুল থাকবে নাকি?
হ্যাঁ টুল থাকবে, টুলটা ফ্রি থাকবে, হ্যাঁ জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই টুলটা কিন্তু ফ্রি থাকবে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, যেটা আপনি নর্মালি যে কোনো দোকানে চল্লিশের উপরে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিয়ে কিনতে হবে।
আমি এক লাইন করে আমি সবগুলো দেখাবো, অ্যাভারেজ মিশালিভাবে দেখাবো।
আচ্ছা,
এই যে একটা শোকেস আছে, ডালিয়া শোকেস, এখানে চার পার্টের শোকেস, আমি দুই পার্টটা খুলে দেখাই।
হুম, চার পার্ট। হুম
এখানে আপনার টেন মিলি গ্লাস ব্যবহার করে এবং পিছনে কিন্তু মিরর গ্লাস দেওয়া আছে।
হুম, আচ্ছা, গ্লাস এগুলা কিন্তু অনেক মোটা, টেন মিলি, মানে ভাঙার কোনো চান্স নাই।
হ্যাঁ, টেন মিলি গ্লাস। হ্যাঁ না, তো এই শোকেসটার দাম নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শোকেসের পার্টগুলা কি ভাই খোলা যায় নাকি একবারে ফিটিং?
সবগুলো আলাদা, এটা আলাদা, দুই পাট আলাদা, ওইটাও আলাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি পাঁচতলা ছয়তলার উপরে উঠান কোনো টেনশন নাই, পার্ট পার্ট আলাদা করা আছে।
জি জি, এই একটা ড্রেসিং টেবিল, দুটি ড্রয়ার এবং দুটি ডোর সহ করা, এটা এটা দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ।
জি, আমি এখন একটা ডাইনিং টেবিল দেখাই দেবো।
আচ্ছা,
এখানে যে মার্বেল বসানো আছে, একদম সিম্পল ডিজাইন একটা ডাইনিং টেবিল।
হুম, মার্বেল ডাইনিং।
এটা যদি আমরা গ্লাস দিয়ে দেই, গ্লাস বসিয়ে দেই, এটা দাম নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা গ্লাস দিয়ে।
হুম, আচ্ছা, গ্লাস দিয়ে নিলে হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
মার্বেলটা প্লাস করলেই বারো হাজার টাকা প্লাস হবে,
আচ্ছা, সেক্ষেত্রে বারো হাজার টাকা আপনি ক্যালকুলেট করে নেবেন।
রাইট।
আচ্ছা,
তো এখানে আছে আরেকটি আট চেয়ারের ডাইনিং টেবিল, আট চেয়ারের ডাইনিং টেবিল, এটা দাম নিব মাত্র হ্যাঁ আট চেয়ার এক লক্ষ বিশ হাজার টাকা, আট চেয়ার ডাইনিং টেবিল।
আট চেয়ারের ডাইনিং। হুম, আচ্ছা, এটা কিন্তু বেশ বড়, চেয়ারের সাইজগুলো অনেক বড়। হুম, চেয়ারের সাইজগুলো অনেক বড়, যাদের গাড়িগুলো মোটা।
হ্যাঁ, অনেক বড় এবং গাড়িগুলো অনেক মোটা এবং নকশাগুলো অনেক গর্জিয়াস নকশা এবং ছয় ছয় ডাইনিং কাঠ দিয়েই পায়াটা করা, ভিক্টোরিয়া পায়া করা এবং ফুল টপ।
তো এটা একটা দেখলাম। এখন যাদের ছোট ফ্যামিলি, আপনারা ছোট ফ্যামিলির জন্য নিতে চান সেগুলো দেখায়।
হ্যাঁ, ছোট ফ্যামিলি এবং রেঞ্জও একটু কম।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এখানে একটা ডাইনিং টেবিল আছে, পিতল বসানো, পিতল বসানো ডাইনিং টেবিল, যেটা আমাদের ভাইরাল ডাইনিং টেবিল।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটা আমাদের অলরেডি কিছুক্ষণ আগে এক কাস্টমার বুকিং করে গেছেন।
পারচেস করলো, হ্যাঁ,
হ্যাঁ, উনি ওনার বাসা ডেলিভারি যাবে। এটার দাম নিব মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি, ছয় চেয়ার ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং, উপরে মিরর করা থাকবে, আর নকশাগুলা দেখেন একেবারে সুন্দর।
হ্যাঁ, জি
চাইলে ভিতরেও কিন্তু আপনার ফুল, তারপর বিভিন্ন জিনিস দিয়ে সাজায় রাখতে পারবেন।
জি,
আর পরে নেক্সট প্রোডাক্টে আমরা চলে যাই।
হ্যাঁ, এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটাও আট চেয়ারের এবং মানে টপটা খুবই মানে গর্জিয়াসভাবে করা, জালি কাটিং করা এবং দেড় ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা।
বাহ ভাই, হুম হুম, মানে পুরাটাই কাজ করা। হুম হুম হুম,
তো এই ডাইনিং টেবিলটি আমরা রেট করেছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট চেয়ারের।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আট চেয়ারের ডাইনিং।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি,
আচ্ছা, কেউ যদি ভাই চায় যে এটার মধ্যে ছয় চেয়ার নিতে, সেটাও তো পসিবল।
ছয়, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, সিম্পলের মধ্যে
এখানে আর একটা ডাইনিং টেবিল আছে, সিম্পল ডাইনিং টেবিল, আপনার ছয় চেয়ারের, আপনার পিতল খোদাই করে বসানো এবং নকশা করা।
হুম,
এটার দাম নিচ্ছি গ্লাস দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা।
গ্লাস দিয়ে নিলে চল্লিশ হাজার, আর মার্বেল দিয়ে নিলে সেক্ষেত্রে আপনার বারো হাজার টাকা প্লাস হবে।
মার্বেল নিলে বারো হাজার টাকা প্লাস হবে, প্লাস হবে। জি, এখানে একটি গর্জিয়াস দুই পাটের একটি আলমারি আছে।
আচ্ছা, বাহ, মানে এটা ভাই যে দেখবে তারই পছন্দ হবে।
হ্যাঁ, অনেক গর্জিয়াস,
আপনারা যারা সরাসরি শপে আসবেন দেখলে এটা পছন্দ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জি অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এবং সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা আলমারিটা।
হুম হুম, আচ্ছা, আর নিচে দেখেন স্পেস কিন্তু ফাঁকা আছে, ঝাড়ু দেয়া বা এই জিনিসগুলা
দেখেন নকশাটা, নকশাটা কত নিখুঁতভাবে, এখানে নিখুঁতভাবে কত নিখুঁতভাবে নকশাগুলো খোদাই করা হয়। আপনি একটু জুম করে যদি দেখাই দেন ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবে।
দেখেন সুন্দর কিন্তু প্রোডাক্টটা, একেবারে স্মুথ ফিনিশিং।
হ্যাঁ, এটা এটার দাম নিব মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা, এটার মধ্যে তিন পার্ট করতে চাইলে তো অর্ডার দিলে পসিবল।
তিন পার্ট করতে পারলে অবশ্যই অর্ডার অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু প্রজাপতি একটা ড্রেসিং টেবিল দেখাইছিলাম, তো ম্যাচিং আলমিরা।
এখানে একটা প্রজাপতি একটা খাট আছে, ড্রেসিং টেবিল দেখেছি, একটা খাট, একটা আলমেরা, প্রজাপতির ওয়ার্ড্রোব, এ টু জেড সব পাবে।
আচ্ছা, একেবারে ম্যাচিং করে যারা নিতে যাচ্ছেন bedroom set নিতে পারবেন।
জি, এটার দাম, এটা সিঙ্গেল দাম নিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং আলমারিটার দাম নিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আলমারি নব্বই হাজার টাকা, খাটটার দামও নব্বই হাজার টাকা।
এক লাখ আশি। কেউ যদি মানে প্যাকেজে নিতে চান এক লাখ আশি, আর কেউ কাস্টমাইজ করে বড় ছোট করতে চাইলে অর্ডার করে বানায় নিতে পারবেন।
জি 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 হ্যাঁ জি, এটা আমাদের একটা শোকেস, অর্ডারি শোকেস।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অর্ডারি শোকেস, এটা উত্তরা ডেলিভারি যাবে।
হুম, আচ্ছা,
যাক, এটার দাম আর দিচ্ছি না, যদি কারো লাগে কাস্টমাইজ করতে চান অবশ্যই দিতে পারবো।
হুম, যোগাযোগ করবেন, দিতে পারবেন।
হ্যাঁ, তো এখানে হ্যাঁ জি, এখানে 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 যেটা আছে খাট, আমাদের একটা সলিড একটা সলিড কাঠের উপরে করে নকশা করা এবং এখানে একটা চাপ বসানো আছে, এখানে একটা চাপ বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা এই পাশে যাই, যেহেতু প্রচুর কালেকশন আছে আমরা যে শর্টকাট দেখাচ্ছি। হুম, আচ্ছা,
তো এই খাটটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এটা দাম নিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
হুম হুম, সত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, দেখেন একেবারে সুন্দর রাজকীয় টাইপের একটা খাট, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
জি, এই যে ডাইনিং টেবিল আরেকটি আছে, ময়ূর ডাইনিং টেবিল, এটা আমাদের ভাইরাল ডাইনিং টেবিল।
আচ্ছা, হুম হুম,
এটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি আপনার ব্যাকটেরিয়া পায়া দিয়ে এবং এই সেম চেয়ার দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে, স্কোয়ার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সেই খাট, ইলন মাস্ক খাট, ইলন মাস্ক খাট, যেই খাটটা ভাইরাল কিন্তু একটা খাট এবং হিউজ পরিমাণ ডেলিভারি দিয়েছি, হিউজ, যেটা আসলে অকল্পনীয়, এত গর্জিয়াস দামি একটা খাট যে এত পরিমাণ সেল দিব, এটা সবাই আসলে সবই আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতের উপরেই আমরা সেলগুলা অর্ডারগুলো পেয়েছি।
তাজমহল খাট নাকি ইলন মাস্ক খাট? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাই আছে, তাদের মায়ের জন্য মা লিখে মা লিখে যে এখানে আমি দেখেন এই জমিনটা আছে না, এইখানে মা লিখে, এখানে মা লিখে অর্ডার করেছে, মাকে গিফট করেছে।
হুম, মানে আমি একটা জিনিস হ্যাঁ, হুম, আচ্ছা, আর বিশাল মোটা ঘাড়ি, আমি যদি হাত রাখি দেখেন আমার হাত রাইখাও কিন্তু আরো স্পেস আছে, মানে অনেক বড় এটা, পাঁচ ইঞ্চি মোটা, একেবারে মাইপা নিতে পারবেন আপনারা, দেখেন বিশাল মোটা কিন্তু।
জি, এখানে এটা এটাও পাঁচ ইঞ্চি মোটা, এই যে এই যে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি মোটা। জি
আর পিলার গুলা যেগুলো আছে, মানে বিল্ডিং এর পিলার যেরকম বিশাল সাইজ থাকে, এগুলো হচ্ছে বিশাল সাইজ।
হ্যাঁ, রাইট রাইট রাইট, এটাও দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে।
আচ্ছা, আর উপরের দিকটা মিনার টাইপের করা আছে।
জি, মানে ফিজিক্যালি দেখলে ফিজিক্যালি দেখলে পছন্দ হবে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না।
তো এগুলো আপনারা যারা মাকে ভালোবাসেন নিতে পারেন।
তবে সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, জানি না এক একজনের রুচি এক এক রকম হতে পারে, এক একজনের চয়েস এক এক রকম।
হুম হুম হুম,
একজন স্যাম্পল পছন্দ করে, স্যাম্পল, একজন গর্জিয়াস পছন্দ করে। যেমন আমি আমার গ্রামের বাড়িতে এই সেম খাটটাই আমি নিয়েছি,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যাদের এটা প্রয়োজন নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। আর আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই,
জি, যেহেতু দিতে হবে না তাহলে আমি এখন দিয়ে দিই ভাই, আপনি খুশি থাকেন, ভিউয়ার্সরা খুশি থাকুক।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর, অর্থাৎ ইলন মাস্ক খাটো এক লক্ষ সত্তর, তাজমহল খাটো এক লক্ষ সত্তর।
সত্তর। আচ্ছা, এক লাখ সত্তর, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আপনার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি প্রথম ভিডিওর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন ডালিয়া শোকেস আরেকটা, মানে অনেক অনেক গর্জিয়াস একটা শোকেস, অনেক মানে স্ট্যান্ডার্ড, মানে আপনি এটা মানে একশো লোককে যদি আপনি দেখান বা দেখে তো একশো লোকই বলবে যে অনেক গর্জিয়াস, কারণ এটা আপনি দেখেন কত কাজ করা হয়েছে।
ডালিয়া শোকেস চার পাল্লা। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
এখানে দুটো পার্ট দেওয়া হয়েছে এবং এখানে তিনটি তাক দেয়া, টেন মিলি, হ্যাঁ টেন মিলি গ্লাস দিয়ে, এবং দেখেন এখানে আবার ও মানে আপনার ডয়ার দেওয়া আছে, ওয়ার্ডের মধ্যে ডয়ার দেওয়া আছে।
হুম, আট মিলি, হুম, টেন মিলি। আচ্ছা, নিচে ওয়ার্ড্রোবের মতো ডয়ার করা, বড় বড় ডয়ার দেওয়া।
আবার এখানে দুটি, আবার দুটি দুই পাশে দুটি ডোর করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আবার এখানে গিয়ে দেখেন আবার তিনটে তাক দেওয়া সিস্টেম, উপরে স্পটলাইট হবে,
আচ্ছা, দেখেন স্পটলাইটের স্পেসও রাখা আছে।
স্পটলাইট। হ্যাঁ হ্যাঁ, তো দেখেন কত সুন্দর সেগুন কাঠের যে ফাইবারটা, এটা ফাইবারটা কিন্তু ভেসে উঠছে।
ওকে, হ্যাঁ, সেগুনের ফাইবারটা কিন্তু একেবারে স্পষ্ট এটার মধ্যে।
জি জি,
হ্যাঁ, এটা আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই উড ওয়ার্ল্ড থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা কত দিবেন ভাইয়া?
মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার।
জি
আচ্ছা, মিলে এত বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। তারপরে রয়েছে তারপরে রয়েছে তিন পাটের একটি আলমেরা।
আচ্ছা, আলমিরার মধ্যে যাই নাকি? আলমিরা।
গোলাপ গোলাপি দেখেন যে আমরা যে ফিনিশিংগুলো করেছি, আমরা নকশা করে, আমাদের নকশা মিস্ত্রি যে কাজ করেছে তার নিখুঁত কাজ করেছে।
হুম হুম,
দেখেন একটা জিনিসও মানে এখানে যেটা যেমন আছে ঠিক এখানকার সেম তেমন, এখানে যেমন আছে সেম এখানেও তেমনই আছে, মানে কোনোটাই আপনার উনিশ থেকে বিশ করা হয় না।
সেম। হুম হুম
এখানে সিনিয়র পার্সন মিস্ত্রি দিয়ে কিন্তু কাজটা করা।
হুম,
তো দেখেন এই আলমারিটা একবার উপর থেকে নিচ পর্যন্ত একদম নিখুঁতভাবে কাজ করা,
আচ্ছা আচ্ছা, তিন পাল্লার আলমিরা নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
মাত্র আশি হাজার টাকা ভাইয়া, এটাও আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
জি
আর প্রত্যেকটার নিচে কিন্তু পিলার গুলা ফাঁকা করা আছে, এই কারণে আপনার কিন্তু ঝাড়ু টাড়ুর ব্যাপারগুলো
জি ভাইজান, এখানে দেখেন আরেকটা একদম নিউ একটা কালেকশন, দুই পাটের একটি আলমারি, দুই পাটের একটি আলমারি।
অস্থির ভাইয়া।
দেখেন গোলাপগুলো কি হবে তাকায় আছে, মনে হচ্ছে মানে মানে একদম জীবন্ত একটা গোলাপ।
হুম
হুম, দেখেন যে এটা আপনি জুম করে একটু দেখান, এটা জুম করে দেখান, এটা জুম করে দেখান, তাহলে বুঝতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম, কত সুন্দর এটা, মানে
হ্যাঁ তাই না? আবার দেখেন হ্যান্ডেলটা কি করেছি, হ্যান্ডেলটা একদম ইউনিক।
বাহ, মানে ইউনিক, সব ইউনিক, পিতল করা।
হ্যাঁ আবার দেখেন আলমারিতে কখনো পিতল দেখছেন? আপনি দেখছেন কিনা জানি না আমি, একদম পিতল বসানো, পিতল দিয়ে খোদাই করে নকশা করা, ফুলের টপ দিয়া।
নতুন দেখলাম আমি, আমি নিজেই দেখলাম ফার্স্ট। হুম, অস্থির জিনিস ভাই,
হ্যাঁ অস্থির জিনিস। তো এটা এটা দাম নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাইয়া,
মানে এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্ট দেওয়াটা একটা অসম্ভব ব্যাপার আসলে, কারণ যেহেতু ওনাদের ফ্যাক্টরি আছে ওনারা হয়তো এই কারণে দিতে পারে।
জি ভাইয়া। তো এখানে এখানে যে ড্রেসিং টেবিল, অনেকে যদি বাজেট কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য ড্রেসিং টেবিলটা হতে পারে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম হুম, তিরিশ হাজারের মধ্যে।
জি এখানে একটি খাট রয়েছে গদি কালেকশন, অনেকেই রেক্সিন ফেব্রিক্সের কিছু খাট চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, এখানে খাটের কালেকশন আছে। হুম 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 হুম, ষাট হাজার, ছয় বাই সাত খাট।
এটা দাম নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। জি আমাদের কাছে আচ্ছা, আমরা আমাদের কাছে অসংখ্য পরিমাণ ফার্নিচার আছে, আমাদের একই জায়গায় তিনটা শোরুম, দুটো ফ্যাক্টরি।
হুম,
তো কতগুলো দেখাবো এক ভিডিওর মধ্যে বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন বিগ সাইজের একটা পাঁচ পাটের আলমারি আছে, যেটা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ পাটের একটি আলমারি।
হুম, আচ্ছা, পাঁচ পাটের আলমারি দেখেন, যে এটা কাঠই আছে মনে হয় এক লাখ টাকার বেশি কাঠই আছে, যেই পরিমাণ বিশাল সাইজ, বিশাল সাইজ।
<laughs> অনেক বড় গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
কারণ এটা রাখার জন্য আমার মনে হয় যে একটা বিশাল রুম লাগবে, নাহলে এটা রাখা যাবে না, এরকম বিশাল সাইজের প্রোডাক্ট।
জি অবশ্যই অবশ্যই,
আরো অনেক প্রোডাক্ট কিন্তু আছে, ঢাইকা আছে এবং হুম হুম হুম।
আপনার দশ ফিট জায়গা লাগবে, একটা ওয়ালে দশ ফিট জায়গা থাকতে হবে।
এছাড়া যারা সাইড টেবিলগুলো নিতে চান, সাইড টেবিল নিতে পারেন। কত থেকে ভাই সাইড টেবিলের স্টার্টিং?
সাইড টেবিল এই বক্সগুলো আমরা একটা একটা দশ হাজার টাকা রাখছি।
দশ হাজার কাস্টমাইজ করে নিতে পারবো।
জি, দুই পাটের দুই পাটের আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে, এক পাটের ওয়ার্ড্রোব আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওয়ার্ড্রপ। হুম
কতগুলো প্রোডাক্ট দেখবেন ভাই, এক ভিডিও শেষ করতে পারবেন না।
আচ্ছা, আমার মনে হয় আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অলরেডি স্ক্রিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যাই হোক,
এছাড়া ডেসক্রিপশনে গেলে বা পিন কমেন্টে গেলে ওনাদের WhatsApp number, phone call number, এছাড়া অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আপনারা যারা উত্তরার মধ্যে আছেন বা আশেপাশে আছেন,
আমি ঠিকানাটা তাও একটু বলে দিই, তারপর সহজ হবে, কারণ অনেক প্রবাসী আছে, অনেক ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে যারা আসতে যাচ্ছেন তারা আমাদের ঠিকানা চলে আসবেন।
ওকে, হুম
সেই ঠিকানাটা হলো উত্তরা আব্দুল্লাহপুর, অবশ্যই চেনেন উত্তরা আব্দুল্লাহপুর। এই আব্দুল্লাহপুর স্ট্যান্ডে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন উত্তরখান মাস্টারপাড়া ডাচ-বাংলা ব্যাংকের সামনে যাব। ঠিক ডাচ-বাংলা ব্যাংকের উল্টা পাশেই কিন্তু আমাদের শোরুম, নাম হলো Wood World furniture and door. শুধু তাই নয়, আমাদের আরও পরিমাণ ভিডিও বা আরও কালেকশন দেখতে হলে Wood World furniture and door নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পাবেন। সেখানে ঢুকলে কিন্তু অসংখ্য পরিমাণ আপনি কালেকশন পেয়ে যাবেন।
কালেকশনের ছবিগুলো দেখতে পারবেন।
এবং এছাড়াও আরও কোনো কোশ্চেন থাকলে, আরও কোনো ডিজাইন থাকলে, কালেকশন থাকলে আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ কালেকশন।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এছাড়া যারা নতুন নতুন কালেকশন দেখতে যাচ্ছেন বা আরও অন্যান্য ভিডিওগুলো দেখতে যাচ্ছেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।